কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে আমের আচার। তো তোমরা যদি কেউ আমের আচার না করতে পারো, খুব সহজ পদ্ধতিতে আমের আচার তৈরি করা শিখে নাও। তো প্রথমে আমগুলোকে ভালোভাবে কেটে নিয়ে এটাকে ধুয়ে রাখতে হবে। তারপর আমের আচারের জন্য যে মশলাটা দরকার সেটা মৌরি, মেথি, শুকনো লঙ্কা ভালোভাবে শুকনো কড়াই ভেজে নিয়ে সেটা মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। তারপরে গ্যাসে তেল কড়াই বসিয়ে সেখানে তেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমগুলোকে দিয়ে দিতে হবে। এবার আমগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দিয়ে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ ঢেকে দিতে হবে। তো আমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি গুড় দিয়ে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। তো আম থেকে গুড়টাও যে গলে যাবে, তো তারপরে যে মশলাটা দিতে হবে, কিছুক্ষণ নাড়াচাড়া করে যে ভাজা মশলাটা দিয়ে নিলেই রেডি আমের আচার। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।